তো ওনার খুব পছন্দের খাবার আমাকে এত আগে বলেছিল ডাটা কেদি বানাতে তো ভাবলাম কেন নয় আজকেই বানিয়ে ওনাকে গরম গরম দেওয়া যাক মিষ্টির বদলে ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই নিউ অ্যানাদার এপিসোড সো আজ হচ্ছে রাখি পূর্ণিমা তো সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা আমি যতক্ষণ ব্লগটা শ্যুট করছি আর যখন আমি ব্লগটাকে পোস্ট করবো সবার রাখি পূর্ণিমা অলরেডি হয়ে যাবে সুন্দর একটা মধুর সম্পর্ক শুধু আমরা আমার যতদূর জানা আমরা শুধু ভাই বোন একে অপরকে রাখি পড়াই না আমরা কিন্তু বন্ধু বন্ধুকেও পড়াই একটা মেয়ে বন্ধু একটা ছেলে বন্ধুকেও পড়াতে পারি একটা ভাই একটা বোনকেও পড়াতে পারে বা তার বৌদিকেও পড়াতে পারে তো আমরা সবাইকেই পড়াই কারণ তারকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমার তো এটা ভেবেই পড়ানো তো যাই হোক চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি আর হিমাংশু ভাই চলে এসেছি আমি এখন রেডি হব রেডি হয়ে ওনাকেও রাখি পরাবো লাস্ট ইয়ার উনি আমার কাছে এসেছিল কিন্তু আমি ওনাকে পড়াতে পারিনি একটু অসুবিধা ছিল তো এই বছর আমি ঠিক আমি রিটার্ন করে করেই রেখেছি আমি ওকে স্পেশাল ওনাকে স্পেশালি রাখি ইনভাইট করবো অ্যান্ড ওনাকে গিফট করবো কিছু একটা দেন রাখি পড়াবো তো কালকে ওনার জন্য একটা এলসি বকি থেকে জিনিস কিনেই নিয়ে এসেছি ওটাকে আমি গিফট করবো তোমাদেরকে একটু শেয়ার করে দেবো তো চলো এখন আমি রেডি হই দেন দেখছি আগে আগে হই কি হতে থাকে তো চলো ব্লগটা তো স্টার্ট করেই ফেলেছি তবুও বলি দেখে থাকে একটা রঙিন ব্লগ রঙিন এপিসোড সো লেট গেট স্টার্ট দ্য ব্লগ এখানে করছে আদার্স আদার্সের গিফটটা যেটা আদার্স গিফট করবে ওর ফ্রেন্ডকে তাই তো বাবু আচ্ছা কি এখানে কি আমি একটু দেখতে পারি কি কেনা হয়েছিল কালকে আমি একটু খুলে যাচ্ছি আচ্ছা ব্যাক করো একটুখানি হালকা করে বের করে দাও এখান থেকে তো বের হবে এখান থেকে বের হবে না এই আন্ডার বি লাগা দিয়া ওহো ঠিক আছে একটুখানি সামান্য খোলো হালকা করে খোলে আলাদা করে প্যাক কর আলাদা করে প্যাক কর না হ্যাঁ তো একটা দিচ্ছে হচ্ছে এই যে ওয়াটার কালার হ্যাঁ ওয়াটার কালার তো বাবু এটা এই ওয়াটার কালারটা দিচ্ছে হচ্ছে কে দিচ্ছে বাবু তুমি হুম এটা দিচ্ছে আদার্স আর এই দাড়িটা দিচ্ছে হচ্ছে কি আমার তো দুজন একজন আগে দুজন দুটো গিফট দেবে তো চলছে এখানে গিফট প্যাক ওদিকে ওই থেকে আমি দিয়েছি আমার রাখির থালিটাকে আদাশকে সাজানোর জন্য সরি আমানকে সাজানোর জন্য আর আমি এই সাদা রঙের একটা কুর্তি পরে রেডি হয়ে গেছি তো চলো আর একটুখানি চ্যাচাপ বাকি আছে ওটা করি

क्यों अच्छी नहीं जाएगा था हाँ अच्छा नहीं था पूर्ण ठीक था अच्छा ना मैं डॉक्टर फेवरेट खाना में दिखाएगा अरे <laughs> अरे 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 अ हाँ बस अभी तक टाइप तो नहीं है ना ज़्यादा बिल्कुल बढ़िया थैंक्यू जेठ थोड़ा अरे सुखी हो जा खुद का हॉस्पिटल खोल <laughs> खुद का हॉस्पिटल खोल खुद का हॉस्पिटल खोल <laughs> और मेरे को मेरे को मेरे को पेशेंट के लिए वहाँ पे एंट्री दे दा वेरी आई लाइक दिस वन भैया यार ये मेरे को अभी देखिए खोल के कैसा हुआ तो। मैं को गिफ्ट देना चाहिए कि उसको गिफ्ट देना चाहिए आ जाओ देंगे ना अभी आपके आपके सिस्टर का तो है बहुत मदद नहीं भैया खोल ना प्लीज आपको बॉडी में आएगा अरे फर्स्ट क्लास आएगा ये सब पीछे आगे नहीं है आगे ये आहा हा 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 একটুখানি ফুচকা ফুচকা দেখে তো লোক সামানো যায় না এত ফুল লাগে তোমার না স্যুপ নিচ্ছি টমেটো স্যুপাস প্রাইজটি হচ্ছে গিয়ে মাস্তে আজকে সুপাঠি গেলাম না আর এখানে দুজনে মিলে কথা বলতে শুরু করে দিয়েছে আমাদের আত্মাই একটু শুরু তাই হোক আমি বলি কেয়ার করবো বাট রাখি আর সোমবার সোমবার বলে এখন নয় কিন্তু রাখির স্পেশাল আজকে এখানেও তাই ভেম আর অর্ডার করেছি হচ্ছে কোল্ড ড্রিঙ্কসটাই সোনা হ্যাঁ সব সময় জোর করে দিয়ে দেয় খাবো না বললো তাই খাচ্ছি আর কি যাই হোক আর অর্ডার করেছিলেন বিল ইটলি সাম্বার এগুলো খেতে ভালোবাসি আমি আর ফুচকা তো খাওয়াই হয়ে গেছে একটু ઘરે লোগি কর দেবো मेरे साथ

नहीं केफल तो मैं पूछ रहा हूँ उसके बाद का क्या ओ तू पूछ तू सोच ले आपने आपने आपको आपस में <laughs> सिखाया था ना हां भूल गया केफल तो अरे बिक वर्ड है केफल मींस हाउ आर यू हाउ आर यू आइसक्रीम खाना तो मजबूरी होगा ना नौकर होगा आइसक्रीम खाना तो मजबूरी मजबूरी बोले वाली <laughs> ये मजदूरी है भैया मजदूरी मजदूरी बसने मतलब क्या होता है अच्छा अच्छा हुजूरी मजदूरी

गाँ गाँ। गाँ गाँ। चाहे बनाया दुनिया का मेला। कौन सा फिर संसार काहे का का को दुनिया बनाया <laughs> भैया उन लोग गाड़ी से देख रहे हैं।